Hello guys, welcome back to my channel Susmita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদেরকে অনেক দিন ব্লগ ভিডিও দেওয়া হয়নি, তো আজকে নিয়ে চলে এসেছি একটা ব্লগ ভিডিও। তো আজকে ভিডিও অবশ্যই থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো। তো চলো আজকে আমাদের একটা পাড়ায় বিয়ে বাড়ি আছে, তো সেখানে যাব। তো এখন মেকআপ আর্টিস্ট এসছে, এখানে চলছে মেকআপ। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। যে এখানে এখানে বসে আছে ব্রাইডাল, আর এখানে দেখো সব মেকআপের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। একলাই তো সব মেকআপ করে নেয়, খালি চুলটা বাঁধতে পারে না বলে একজন পাশের বাড়ি থেকে ডেকে নিয়ে এসছে। তো আজকে বিয়ে বাড়ি যাবো, একদম মানে সবে সন্ধ্যে সন্ধ্যে অবস্থা, সেজে গুজে একদম রেডি। আর এখানে মাদুর বিছানা কেন বলো তো, এখানে সবাই এসে চুল টুল বাঁধছিল, তো পাড়ার বিয়ে বলে কথা, তো সবাই একসঙ্গে এসে এখানে চুল বাঁধছিল, কাপড় পরছিল। তো চলো এবার তোমাদের দিদিভাই দেখি লুকটা কেমন হচ্ছে। এই যে, তো কেমন লাগছে তোমাদের দিদিভাইকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের বিয়েবাড়ির চমক কেমন, আলোকসজ্জা, ডেকোরেশন ও খাওয়া দাওয়া মেনুতে কী আছে, সেই সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আলোকসজ্জা তো পুরো সজ্জা একদম সেজে উঠেছে, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, সাথে থাকো আমাদের। যে আমাদের একদম কী জানো ভাইরাল ভাইরাল একদম সেজে গুজে রেডি। তো এখন যাবে বিয়ে বাড়ি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকে বাইরে আবার চলে এসছে সাজুগুজু করতে, চলছে মেকআপ। তো চলো আমরা এখন রেডি হয়ে যাবো। তো যে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো এখন সোজা যাবো বিয়ে বাড়ি।
বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি বিয়েবাড়িতে। আর বিয়েবাড়ি প্রবেশ করার আগেই সামনেই দেখো বিয়ের গেটটা কিন্তু অসাধারণভাবে সাজিয়েছে, আমাদের খুবই ভালো লেগেছে। তো চলো এবার আমরা ভিতরে প্রবেশ করে ভিতরে আর কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আর ঢুকেই কিন্তু দেখো এদিকে বাঁদিকে আমার স্টলগুলো বসে আছে, আজকে ফুচকা আছে, তো কি কি আছে সেটা খাবার সময় তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো গণেশ মূর্তি বসানো আছে। আর এখন কিন্তু ফাঁকা, সবে সন্ধ্যা হয়েছে, আমরা তাড়াতাড়ি চলে এসেছি কেন খাওয়া দাওয়া করতে হবে। আর শীতের আমেজে একটু তাড়াতাড়ি এসে খাওয়া দাওয়া করে সবর সবর বাড়ি চলে গেলাম। এটাই তো শীতকাল, যা ঠান্ডা পড়েছে যা শীতকালে। তো সিঁড়ি দিয়ে বেয়ে উঠে পড়লাম উপরে। আর বিয়েটা হচ্ছে কিন্তু বাড়িতে নয়, ভিলায়। আর বাড়িতে আর কার জায়গা আছে, এখন বেশিরভাগ বিয়ে বাড়ি ভিলাতেই হয়। আর ভিতরে প্রবেশ করেই দেখি না এখানে এ কী অবস্থা, এ কী অবস্থা, কনে দেখছি সেজে গুজে ফটোশ্যুটে ব্যস্ত। ও বাবা, এখন বিয়ে হতে অনেক বাকি, ফটোশ্যুটে ব্যস্ত। আর এদিকে দেখো বিয়ের সাজে এখানে পুরোহিত মশাই বিয়ের জোগাড় যন্ত্র করছে। তো বর এখন আসেনি, দেখা যাক কতক্ষণ বর আসে। তারপর নিচে নেমে এসে আমরা স্টলে চলে এসেছি। প্রথমেই ঠান্ডার আমেজে বলে একটা কফি নিয়ে নিয়েছে তোমাদের দিদিভাই, আর সাথে আমিও নিয়েছি, তাই ক্যামেরা ধরে আছি বলে তোমাদের সাথে দেখাতে পারছি না, শেয়ার করতে পারছি না। আর একটা এটা কিন্তু হাতে কিন্তু চিকেন পকোড়া। আর এদিকে খেতে খেতেই চলে এসছে বরের গাড়ি। তো খুব সহজ সহজ বিয়ে ছিল, তাই বর তাড়াতাড়ি চলে এসছে। আর বিয়ে আর বরের গাড়িটা কিন্তু ফুল দিয়ে দারুণ সাজিয়েছে। তো বর গাড়িতে অপেক্ষা করছিল, তারপর চলে এলো কনের মা, এসে বরণ করে বরকে নামিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো এবার বর ভিতরে যাক। এখন চলছে মিষ্টি খাওয়াবার পালা। তো বর দেখো নতুন বর একদম সেজে গুজে একদম মিষ্টি খেতে ব্যস্ত। তো চলো আমরা একটু সাথে পকোড়া আইসক্রিম খেয়ে নিই। এই ঠান্ডার আমেজে মুখ না চললে কিন্তু ভালোই লাগে না। তারপর বর এসছে বলে এদিকে আবার বাজি রমরমা ফেটে চলেছে, দারুণ লাগছে, অসাধারণ। আর বর আসার পরে দেখো ভিড়টা খালি দেখো, কনে পক্ষ আর বর পক্ষ মিলেমিশে একাকার হয়ে গেছে। কে কনে পক্ষ কে বর পক্ষ আর বোঝাই যাচ্ছে না। তো ভিড়টা খুবই লেগে গেছে। আর তারপরেই বর বসে পড়েছে বিয়ে করতে। এদিকে দেখো কনের বাবা সেজে গুজে রেডি, বিয়ের মন্ত্র পড়া চলছে। তারপরেই শুরু হলো সাত পাকে বাঁধা সেই পর্ব। এরই মধ্যে আমাদের কিন্তু খুব খিদে পেয়ে গেছে। খবর পেলাম উপরে সিট খালি আছে, এই সময় গিয়ে বসে পড়তে হবে, নাহলে বরপক্ষের লোক আবার বসে পড়বে, তখন আবার সিট পাবো না। তো বসেই দেখি না মেনু কার্ডটা কিন্তু দারুণ সাজিয়েছে, নৌকার উপরে তার উপরে পাল দিয়ে মেনু কার্ডটা অসাধারণ লাগছে। আর তোমার দিদিভাই দেখো খাবে বলে একদম সেজে গুজে রেডি। আর একদম এদিকে দেখো সবাই মেনু কার্ডটা দেখতেই ব্যস্ত, কিন্তু অসাধারণ হয়েছে কিন্তু বন্ধুরা, বলতেই হবে হাতের কিন্তু কাজ আছে। তো প্রথমেই দিয়ে দিয়েছে প্লেট, একটা মিনারেল ওয়াটার, হজমোলা, তারপরে দিয়ে দিয়েছে ডিমের চপ, স্যালাড, আর এদিকে আছে নান, আর সাথে ছিল পনির। তো আমি খেতে ব্যস্ত তাই জন্য বেশি ভিডিও করতে পারছিলাম না। তারপরে দিয়ে দিলাম কাতলা মাছের কালিয়া আর সাথে ঝুরো ঝুরো রাইস, দারুণ লাগছিল খেতে কিন্তু। আর এই শীতকালে গরম গরম খাবার কার না খেতে ভালো লাগে। তারপরেই চলে এসেছিলো মটন। আর মটন খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে, তোমার দিদিভাই খায়নি তাই জন্য নিয়ে নিল একটা মুরগির লেগ পিস, সেটা দিয়েই খাচ্ছে। আর এদিকে দেখো মটনের কালারটা দেখো অসাধারণ, খুবই টেস্টি হয়েছিল। আমি তো একদম পেট পুড়ে খেয়েছি। তোমার দিদিভাই খালি হাসছে যে কী করছো কী করছো, আমি তো খালি চেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আর তোমার দিদিভাই খালি হেসে। তারপরেই চলে এলো চাটনি আর পাঁপড়, শেষ পাতে একটু সন্দেশ আর মিষ্টি, সব কিছু মিলিয়ে একদম একাকার। তারপরেই খাওয়া দাওয়ার পরে একটু ঠান্ডা আইসক্রিম, এবার যাবো বাড়ি ফেরার পালা। তো বিয়েবাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। অনেকদিন পর তোমাদের ব্লগ ভিডিও দিলাম, একটু কিন্তু লাইক ও শেয়ার ও একটু কমেন্ট করো। আজকের মতন টাটা।